পুরশুড়া বিধানসভার অন্তর্গত বালিপুর এলাকার বেশ কিছু বিজেপি কর্মী ঘর ছাড়া ছিলেন। বিজেপি কর্মীদের পরিবারের হাতে আর্থিক সাহায্য তুলে দিলেন বিধায়ক তথা বিজেপি জেলা সভাপতি বিমান ঘোষ। বিস্তারিত দেখুন। হুগলির আরামবাগ থেকে গৌরাঙ্গ বটব্যালের রিপোর্ট, Bangla MG news.
যদি বিষয়টা বলেন।
ওই যারা আমাদের পুরশুড়া বিধানসভার অন্তর্গত বালিপুরে, সেখানে কিছু কার্যকর্তা কেস খেয়ে বাইরে আছে, তাদের পরিবারকে আর্থিক সহযোগিতা কিছু করবার জন্য, পাশে দাঁড়াবার জন্য কিছু হাতে তুলে দিল।
কতজন ছিল আজকে?
ছটা পরিবার ছিল, ছটা পরিবার।
এরকম বালি এলাকায় তো প্রায় আপনাদের কর্মীদের উপর অত্যাচার হচ্ছে, কী ব্যবস্থা নিচ্ছেন?
প্রত্যেক কর্মীরই পাশে আমরা আছি, যাচ্ছি, যার যার সমস্যা শুনছি, সমাধানের চেষ্টা করছি।
আপনাদের তো এখনও অনেক কর্মী জেলে আছে জানা যাচ্ছে, সেই জায়গায় কী
অনেক নেই, অল্প কয়েকজন আছে, সেটা অনেককে বের করে দিয়েছি আমরা, অনেক কেসও মিটে গেছে, কিছু জায়গা আছে সমস্যা মেটাবো। দিদি, বিষয় হচ্ছে আপনাদের যে কেস আছে না, ওদের কেসটা জজ কোর্ট রিজেক্ট হয়েছে, আজকে হাইকোর্টে মুভমেন্ট হবে। আমি রাজুর সাথে কথা বলেছি, আজকে কোর্ট বন্ধ আছে, রেডি করছে, কালকে তোমরা সাইন করবে।
সাইন করে দিয়েছিলাম।
সাইন ওখানে করা আছে, কালকে চলে যাবে।
হ্যাঁ, কালকে।
এটা তো ইয়ে আছে, চরণ আছে তো, চরণ আছে না, ঠাকুরদাস।
হ্যাঁ, চরণ আছে।
চরণ ঠাকুরদাস,
চরণ ঠাকুরদাস, বিশ্বজিৎ শাসমল।
তো এইবার ঠাকুরদাস তো সই করতে পারছে না,
পাপ্পু।
মানে সই করে এবারে পাঠিয়ে দিয়ে করে দিয়েছিলাম।
অন্যভাবে কিছু একটা করে আসবো।
আমার ওখানটা আপনারা মাঝে মাঝে একবার করে গেলে আমরা একটু সাহস পাবো।
যাবো যাবো।
দাদা, আপনি একবার বালিপুরে চলুন, আমরা তো আপনার পাশে আছি, থাকবো, সারা জীবন লড়ে যাবো।
ওই ওখানে যাবো, গিয়ে আপনাদের ওখানটা একবার ওই ঘুরে আসবো।
ওই যে আমাদের সেই শীততলা
ওদের আগে জামিনটা হয়ে যাক, জামিন হয়ে বাড়ি ফিরুক।
আপনি তো ঠাকুরদাসের বাড়ি গিয়েছিলেন?
জানি, আমি গেছিলাম।
শুধু আমাদের কেসটার জন্য।
এই তো ঠাকুরদাসের মা এসেছে, আমি কাকিমা।
আপনি আপনাদের বাড়িতে গেছিলেন?
হ্যাঁ, আমরা জানি তো।
ওরা তো ব্যাঙ্গালোরে আছে।
হ্যাঁ, আর শুধু আমাদেরকে দলটাকে ভাঙতে, বালিপুরে একটা শক্ত দল আমাদের ওইটাই।
ঠিক এমনি
সমস্যা এমনি কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু বাথরুমগুলো নিয়ে 1.5-2 মাস হয়ে গেল, একটু অসুবিধা তো
হ্যাঁ, ওই কেসটা আগেই জানিয়ে হয়ে যেত ওই।
হ্যাঁ, একটু পাকামো করে কিছু একটু, হ্যাঁ।
একটা ভুল লাগাই নাহলে একটা
আবার আমাদের বাড়িতে পুলিশ এসেছিল।
হ্যাঁ, ওই
আমার ছেলেটা একটু
তাদের কাছেও তারা করে
কেসটার জন্যই গেছে।
যে বলছে বাড়িতে থাকিনি আমরা, আমাদের
এমনি অসুবিধা হবে না, হাইকোর্টে মুভমেন্ট হয়ে গেলে।
এরকম যেমন স্বামী, আমার ছেলেটারও কেস হয়েছে, ছেলেটাও আমার বাইরে বাইরে রয়েছে, আমার বাড়িতে
ছেলেটা করে চাকরির জন্য হচ্ছিল স্যার, তারপরে তারপরে হয়নি।
তারপর আমার খুব শ্বশুর যে ধরেছিল, বলছে বাড়িতে চলে আসবে, তোমরা বাড়ি চলে গেলে তখন মারধর করলে।
যাইতে বলছে কিছু অসুবিধা হবে না।
এদের বাড়িতে পুলিশ গেছিল।
আমাদের বাড়িতেও পুলিশ গেছিল।
পুলিশ গেছিলো, ওদেরকে দেখার জন্য গেছিলো।
আমার।
জামিন হয়ে গেলে সব আমি নিজে গিয়ে বাড়িতে দেবো।
সেটাই যদি করেন খুব ভালো হয়, উপকার হয়।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন।
জানেন কি হ্যাঁ।
এদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছ?
খাওয়া দাওয়া কিন্তু দাদা, কাল আমাদেরই খাওয়া দাওয়ার প্রবলেম হচ্ছে।
আমি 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 করে দিচ্ছি। এই 2024-এর ভোট পরবর্তী অবস্থায় আমাদের পুরশুড়া বিধানসভার অন্তর্গত বালিপুরে একটা ভোটের আগে একটা কেস হয়। সেই কেসটা জজ কোর্টে রিজেক্ট হয়ে যায়, হাইকোর্টে মুভমেন্ট চলছে। তো সেই জন্য প্রায় 6-7টা পরিবার বাড়ি ছাড়া আছে। তো সেখানে তাদের পরিবারকে ডেকে আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করলাম ওদের পাশে দাঁড়ানোর জন্য আর্থিকভাবে, সেটা ওদের হাতে তুলে দিলাম আজকে।
দাদা, এমনি কবে থেকে ওনারা ঘর ছাড়া আছে?
ঘর ছাড়া আছেন ওই নির্বাচনের পর থেকে। ঘর ছাড়া আছে এই কারণেই যে কেসের জন্য, কেসটা এখনও জামিন হয়নি, ঠিক আছে? তো সেটা জামিন হয়ে যাবে, আমরা মুভমেন্ট করছি, হাইকোর্টে মুভমেন্ট করছি।
কতজনের মতন আছে?
কেসে আসামি আছে 12 জন, 15 জন আছে,
15 জন, 15 জন,
14 জন।
কোন
14 জন।
14 জন আসামি আছে।
কোন ঘটনার পরিপ্রেক্ষিতে এই ঘটনাটা, এই যে কেস হয়েছিল?
ওটা ওই যেটা ওই ভোটের আমাদের দিনে একটা ঘটনা ঘটেছে, ভোটের দিনেরটাই তো কেসটা, ভোটের দুদিন পর, ভোটের দুদিন পর একটা ঘটনা ঘটেছিল ওখানে।
হ্যাঁ, ভোটের দুদিন পরে, 22 তারিখ হয়েছে, 22 তারিখ।
সেই ঘটনাকে কেন্দ্র করে মিথ্যা কেসে ফসানো হয়েছে।
আমাদের ঘর ছাড়া বলতে এই কেসটার জন্য আমাদের বেশি ঘর ছাড়াচ্ছে, তার মধ্যে একটু আমাদের বালিপুরে একটু চাপের বিষয় আছে, তো ওই জন্য আমাদের ছেলেপুলেরা সব ভয়েতে উঠতে পারছে না, এরা মারে।
কিসের কেস? কি জন্য কেস হয়েছিল? কবে হয়েছিল
কী জন্য কেস হচ্ছে, একটু মানে পাড়ায় কয়েকটা ছেলে এসে টাবলিং করতো আর করতো, খিস্তি কাস্তা করতো, তাও ছেলেগুলো না করতাম, তারা সহ্য করতে পারে না এবং মারামারি হয়ে গেছিলো। মারামারিকে কেন্দ্র করে তো আমাদের, হ্যাঁ, এখনও বাড়ি ছাড়া, বাড়ি ছাড়া
কেস হয়েছিল? তা এখনও কি ঘর ছাড়া আপনারা?
তাহলে এখন
বাড়ি যেতে পারতাম, শুধু কেসের জন্য যেতে পারি না।
কোথায় থাকছেন তাহলে আপনারা?
এই এখন বিমানদার এখানেই হয়েছি, সুনীল মণ্ডল।
আপনার নাম কি? আপনার নাম কি?
কতজন ফ্যামিলি আছে আপনাদের?
আমাদের ফ্যামিলি আছে এই 14 জন আছে, বাড়ি ছাড়া 14 জন ফ্যামিলি সব।
এই যে আজকে জেলা সভাপতি আপনাদেরকে কি সাহায্য করলেন?
এই যতটুকু পেরেছে আমার নিজের কাছ থেকে যেটুকু পেরেছে সমস্ত মতো করেছে, পয়সা কড়ি কিছু দিয়ে।
তাহলে খাওয়া দাওয়া কোথায় করছেন?
খাওয়া দাওয়া দাদার অফিসেই হচ্ছে। বাইরে কাজ ফাজে তো সেরকম পাই নাই, বেকার ঘুরে ঘুরে বেড়াচ্ছি, দেখি যদি কাজ ফাজ কিছু করতে পারি। আমার বাড়িতে আমার নিজের বাতাসার কাজ, আমি বাতাসার কাজ করি। আমার বড়দাও আছে, সে ভক্ত, সেও বাড়ি ছাড়া, তার নামে ওরকম কেস দিয়েছে, সেও নবদ্বীপে রয়েছে। আমার নিজের বাতাসার কাজ।